নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো, এর মধ্যে কিন্তু আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘড়িতে এখন ওই আটটা পাঁচ দশ মতন বাজে। তো এই টাইমে কিন্তু আরিয়ান প্রতিদিন আর কি ঘুম থেকে উঠে পড়ে, মানে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে। তো তারপরে আর কি ও কিন্তু ঘুম থেকে উঠে আর কি ফার্স্ট আমাকে খুঁজবে যে মা কোথায় আছে, আর খুঁজে না পেলে কিন্তু ডাকবে, মা ও মা কোথায় আছো। তো এরকমই আর কি। তারপরে কিন্তু আমাকে একটু ভালোবাসবে দেখলে। তো আমি কাছে নেই বলে আমাকে দূর থেকেই চুমু দিচ্ছে, আর কাছে থাকলে কিন্তু জড়িয়ে ধরেই চুমু দিত। তো তারপর আমি ওকে বললাম, বাবা একটু ব্যায়াম করো, তো একটু ব্যায়াম করে দেখালো। তো এই আর কি। তারপর না ওকে একটু ফ্রেশ করে দিয়েছিলাম, তো ওর বাবাই ওকে নিয়ে নিচে চলে গেছে। আর এই যে আমি এখন বিছানাটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। মাঝে মাঝে কিন্তু আমার হাজব্যান্ড বিছানাটা গুছিয়ে দেয় সকালবেলাতে, এতে করে কিন্তু আমার অনেকটা হেল্প হয়। আমি আসলে সকালবেলাতে আরিয়ানকে নিয়ে নিচে চলে যাই, যেহেতু ওর খাওয়ার টাইম হয়ে যায় সকালবেলা, সেই জন্য। আর তারপরে কিন্তু ও দেখি মানে হাজব্যান্ড সুন্দর করে বিছানাটা গুছিয়ে দিয়েছে পরে যখন আসি। তো আজকে আমি বললাম যে অনেকটা হাতে টাইম আছে, তুমি আরিয়ানকে নিয়ে চলে যাও নিচে, আমি আজকে বিছানাটা গুছিয়ে দিচ্ছি। আর তাছাড়া ঘরে আমার কয়েকটা কাজও আছে। আজকে ভাবছি যে আসলে ঘরে একটু জানালাটা পরিষ্কার করব, তারপর ঘরটা মুছবো, আর একটু ফার্নিচারগুলোও পরিষ্কার করে নেব। তো সেই কারণে আর কি। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আমি না বিছানাতে কোনো বালিশ রাখি না, তো অনেকগুলো বালিশ থাকে তো আমাদের ঘরে, সেই জন্য ওই যে পাশে একটা চেয়ার আছে, চেয়ারের ওপর সমস্ত বালিশ কিন্তু রেখে দিই। আর জানো তো আমাদের এতগুলো বালিশ লাগে কেন? আরিয়ানের জন্য লাগে। আসলে রাত্রেবেলাতেও না বিছানার মধ্যে আর কি ঘোরে, তো সেই কারণে আর কি যাতে কোনো রকম কোনো দেয়ালেও গুঁতো না খায় কিংবা পড়ে না যায়, সেই জন্য হচ্ছে চারিদিক দিয়ে ওর বালিশ দিয়ে রাখি। অনেক দিন ধরেই ভাবছি ঘরটাকে একদম ডিপ ক্লিন করব, সেটা আর হয়ে উঠছে না। আর সত্যি কথা বলতে কি বলতো, একদিনে যদি আমি মনে করি যে আমি ঘরটাকে সুন্দর করে একবারে ডিপ ক্লিন করব, পরিষ্কার করব, সেটা কিন্তু আমার হয় না। তো আমি সেই জন্য চেষ্টাও করি না, ওটা ভাবিও না, কেননা সংসারের প্রচুর কাজ থাকে তো। তো সেই কারণেই একবার ঘুম থেকে নিচে যখন নেমে যায় না, তো তখন আর ওপরে এসে কাজ করা হয়ে ওঠে না নিচের কাজ করতে করতে। তো সেই জন্য ভাবছি সকালবেলা করেই যতটুকু পারবো ততটুকু আর কি করি, মানে এইভাবে আর কি করি একটু একটু করে। কাজের মাঝখানে আমি ভাগ ভাগ করে নিই যে আজকে এই কাজটা করব তো কালকে ওই কাজটা করব, এইভাবেই কিন্তু আমি ঘর পরিষ্কার করি। তার সাথে কিন্তু ছোটো বাচ্চাকেও সামলাই আর সংসারে শাশুড়ি মায়ের হাতে হাতে সমস্ত কাজ করার চেষ্টা করি যতটা পারি আর কি। তো একটু পরেই যেহেতু আরিয়ানকে খাওয়াতে হবে, তো সেই কারণে না এখন ভাবছি কিছুটা কাজ এগিয়ে রেখে যাই, বাকি ওকে খাইয়ে রেখে এসে মানে করব। তো এই হচ্ছে ব্যাপার। এখন দেখো এই যে এই টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই টেবিলের ওপরে না ওই একটা ঝুড়ির মধ্যে আরিয়ানের কিছু ওষুধপত্র থাকে, আর জলের বোতল রাখি একটা, আর হয়তো টুকিটাকি ওর বই, মানে এই সমস্ত কিছুই থাকে। এখন আরিয়ানের বই আর কি দুটো রেখে দিই, সকালবেলা করে একটু পড়াই। আর নিচে না ওই যে ব্যাগের ব্যাগ দেখছো, আর তার পাশে হচ্ছে কয়েকটা আমারই বইপত্র আছে, আমার কিছু ডকুমেন্টস ওই ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। তো ভাবছি এগুলোকে একটু অন্য কোথাও সরিয়ে রাখবো, এখন তো আর পড়াশুনো নেই, এখন আর এগুলো লাগছে না। তো সেই কারণেই ভাবছি আপাতত এখানে থাক, পরে একটা সময় করে কোথাও একটা আর কি সরিয়ে রাখবো। তো তা আর এই যে দেখো টেবিলটা কিন্তু ওই জানালার ওই দিক থেকে আর কি সরিয়ে রেখেছি, ওই পাশটাতেই থাকে জানালার দিকে। তো যেহেতু জানালাটা আজকে পরিষ্কার করবো সেহেতু আর কি টেবিলটা সরিয়ে রেখে দিলাম এইখানে। তো তারপরে ঘরগুলো আর কি সমস্ত উপরের ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর তারপর আরিয়ানকে খাওয়াতে চলে গেছিলাম। তো তার আগে যে দেখো এখন আর কি একটু দরজাগুলোও মুছে দিচ্ছি, আর না শোকেসটাও মুছে দিয়েছিলাম। তো হালকা হাতে ভাবলাম, আজকে ভেবেছিলাম মুছবো না, তো কি মনে হলো যে না একবার যখন পরিষ্কার করছি ঘরটাও মুছবো, তখন একটুখানি আর কি হালকা হাতে একটু মুছে দিই তাহলে ভালো হবে, আবার দু তিন দিন পরে মুছে দিলেও অসুবিধা হবে না। আর এই যে কয়েকটা জামা কাপড়, মানে যে সমস্ত জামা কাপড় আর কি কাচবো সেটা কোনায় রেখেছিলাম, তো সেগুলো এখন একটু বার করে দিচ্ছি। যখন নিচে যাব তখন আর কি নিয়ে যাব, নিচেই আর কি কাচা হবে এগুলো। তো আজকে ভেবেছিলাম যে আমাদের বড় যে লনটা আছে সেই লনটাও না ধোবো, ওখানে একটু ধুলো পড়েছে। আরিয়ান ওখানে এখন দেখছি খেল মানে গাড়ি নিয়ে খুব আর কি খেলতে ভালোবাসে, গাড়ি চালাচ্ছে। তো সেই কারণে ভাবছিলাম ধুয়ে দেবো, কিন্তু আজকে আর ধুতে পারলাম না, কেননা আজকে নিচে গিয়ে দেখি না বাবাই আর কি কয়েক রকম মাছ নিয়েছে আর কি, ওই আমাদের জন্য বাটা মাছ নিয়েছিল, আর মা যেহেতু বাটা মাছ খেতে চায় না সেই জন্য মায়ের জন্য দু পিস আর আরিয়ানের জন্য আর কি দু পিস কাতলা নিয়েছিল, আর না কয়েকটা ওই তোমার খয়রা মাছ নিয়েছিল ছোটো ছোটো। তো দেখলাম এই সমস্ত মাছও তো আমাকে কাটতে হবে, সেই কারণে আর কি না কাজ কিছু আর কি কমিয়ে দিলাম। ভেবে রেখেছিলাম লনটা ধোবো, তো ভাবলাম থাক আজকে আর লনটা তাহলে ধোবো না, আজকে শুধু ঘরের এই কাজগুলোই করি আর বারান্দাগুলো মুছে দিই ওপরের, তারপর আবার কালকে আর কি লনটা পরিষ্কার করে নেব, ধুয়ে নেব। লনটা তো অনেক বড় লন, ওটা ধুতেও একটু সময় লাগবে সেই কারণে।
আর এই জানালাগুলো না আমাকে কয়েকদিন পর পরই পরিষ্কার করতে হয় জানো তো। আসলে বিভিন্ন ধরনের পাখি এসে জানালার এখানে বসে আর খুব নোংরা করে রেখে যায়, ভীষণ পটি করে রেখে যায়, মানে এত রাগ হয় কি বলবো। বাট তারপরও ভালো লাগে সকালে ঘুম থেকে উঠেই না বিভিন্ন রকম পাখি দেখতে পারি আর কি। আমাদের বাড়িতে অনেক ধরনের পাখি আছে, খুব ভালো লাগে। আরিয়ান তো দেখতে ভীষণ ভালোবাসে, তো ওদেরকে তো আর মানে বকে ধমকে কিছু হবে না, ওরা তো আসবেই আর এরকম করতেই থাকবে, কি আর করা যাবে বলো। তো যাই হোক, আমি কিন্তু কয়েকদিন পরপরই আর কি পরিষ্কার করে দিই। তো এই হচ্ছে ব্যাপার, দেখতেও ভালো লাগে সকালবেলা পাখিগুলো এরকম এসে ডাকে, পাখির ডাকে আমাদের ঘুম ভাঙে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটাই পরিষ্কার করা হয়ে গেছে। আর আমাদের ঘরে তো এইদিকে একটা জানালা আর ওই পাশে ছোটো মতন একটা জানালা, তো দুটোই কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর মানে কত মানে আমার কি হচ্ছে জানো, ভেতরে যখন এরকম কাজ করি না আর কি, অনেকটা সময়ের কাজ, তখন টেনশান হয় আরিয়ান কি করছে না করছে। তো এখন আর কি মায়ের কাছেই ও আছে, মা আজকে এখনও মন্দিরে যায়নি, সেই জন্য আরও তাড়াতাড়ি করতে হচ্ছে যে মা মন্দিরে যাবে তো। ওইদিকে কিন্তু আমি নিচে গিয়ে আবার দেখলাম যে মা আর কি রন টিটুগুলোকেও খাইয়ে দিয়েছে আর বাইরের কুকুর বিড়ালগুলোকেও আজকে খেতে দিয়ে দিয়েছে, আর সবাইকে ছাতু মুড়ি দিয়ে দিয়েছিলো। এখন টিফিনে মানে টিফিনের ঝামেলা করতে গেলে হবে না, তো সেই কারণে আর কি। আর এই গরমের মধ্যে এই সমস্ত কাজ করা মানে ভীষণই কষ্টকর ব্যাপার। এত গরম লাগছে আমার, এত ঘামছি কি বলবো, মানে জামা কাপড় যেন পুরো ঘেমে ভিজে গেছে। তো কিছু করার নেই, সব সময় ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে এইটুকু তো কষ্ট করতেই হবে। আর যেহেতু ছোট বাচ্চা আছে আমার, সেই জন্য কিন্তু আমি আমার প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় কিন্তু আমি পরিষ্কার রাখার চেষ্টা করি। যখনই আর কি ও যতটুকু সময় ঘরে থাকুক না কেন, ও যেন একদম পরিষ্কার ঘর পায়, যাতে ওর কোনো অসুবিধা না হয়। সেই কারণে আর কি আরও আমার যেন বেশি বেশি পরিষ্কার করতে হয় এখন। তো এই হচ্ছে ব্যাপার। দেখো আমি জানালার এই গ্রিলগুলো আর কি একটু পরিষ্কার করে নিলাম। তো হালকা হাতে আর কি, অতটা নোংরা হয়নি, তারপরেও যতটা হাত পেয়েছি আর কি ততটা পরিষ্কার করে নিয়েছি। আর আমি সবসময় পরিষ্কার করি তো ওই জন্য কিন্তু বেশি একটা নোংরা হয় না। আর আর এই যে তারপরে কিন্তু আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। আর ওদিক থেকে আরিয়ান না যখন আমার আওয়াজ পেয়েছে যে আমি ওপরে, তখন থেকে না আমাকে ডাকছে বারবার করে, মা ও মা নিচে আসো, নিচে আসো একটুখানি, এমন করে ডাকে না ও কি বলবো। তো আমি বললাম দাঁড়াও বাবা, আমার হয়েই গেছে, আমি আর একটুখানি আর পাঁচটা মিনিট দাঁড়াও, আমি যাচ্ছি। তো এই যে ঘরটা মুছবো, তারপরে কিন্তু স্নান করে নেব। প্রচণ্ড গরম লাগছে তো স্নান না করলে আর মানে ভালোই লাগছে না। তো যাই হোক এই যে, আর আমি না ঘর মোছার সময় আর কি এরকমই মুছি, আমি কিন্তু লাঠি দিয়ে মুছতে মানে মুছতে পারি না তা না, মুছতে পারি, কিন্তু আমার যেন মনে হয় আরও দেরি হচ্ছে আর ঘরটা পরিষ্কার হয় না ভালো করে যেন। তো সেই কারণে আর কি আমি এরকম বসে মোছারই চেষ্টা করি, এতে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, একটু কষ্ট হয়। দেখো না আমি কেমন হাঁটু দিয়ে বসে বসে আর কি মুছছি, তো এইভাবেই আমি মুছি জানো তো। আমার মাঝে মাঝে তো আমার হাঁটুটা ব্যথা হয়ে যায়, তো কী আর করা যাবে, তবে ঝটপট করে কিন্তু মানে ঘর মোছা হয়ে যায়। আর ঘরটা কিন্তু ভীষণ পরিষ্কারও হয় এরকম বসে মুছলে, যেটা কিন্তু একদমই আর কি লাঠি দিয়ে হয় না।
তো এই হচ্ছে ব্যাপার। তো আগে কিন্তু আমি এরকম লাঠি দিয়েই মুছতাম, তারপরে যখন বসে মোছার আর কি দেখলাম যে না বসে মুছলে অনেকটা পরিষ্কার হয়, তো তখন থেকে কিন্তু আমি এইভাবে আর কি মুছি, আর অনেক তাড়াতাড়িও হয়ে যায়। তো তারপরে দেখো ওইদিকার বারান্দাটাও মুছে নিয়েছি, আর এখন এই যে এদিকার গলিগুলো আর কি মুছে দিচ্ছি। তো আজকে তো আর লনটা যেহেতু ধোয়া হলো না, কালকে যদি লনটা ধুই আবার কিন্তু আমাকে এইগুলো মুছতে হবে। আসলে ওই যে বালতি করে জল নিয়ে যেতে হবে, আর সেহেতু কিন্তু আবার আর কি একটু কাদা কাদা হয়ে যায়, যেহেতু এখানে ধুলো, তো খালি পায়ে যাওয়া আসা করতে করতে আর কি হয়ে যায়, জল পড়ে, তো এক্সট্রা খাটুনি আর কি কিছু করার নেই, এরকমভাবে করতে হবে। তো এই যে দেখো ওই এটা হচ্ছে আমাদের বাথরুম ঘর ওপরের, তো ওপরের বাথরুম ঘরের এদিককার জানলাটাও একটুখানি অপরিষ্কার হয়ে আছে দেখছি। তো এটা এখন আপাতত হালকা করে একটু মুছে দিলাম, আবার পরে আর একদিন সময় করে ভালো করে ধুতে হবে। তো যাই হোক, আজকে যতটুকু ওপরের কাজ করতে চেয়েছিলাম আমার কিন্তু সবটাই করা হয়ে গেছিলো। তারপর স্নান করে সোজা নিচে চলে এসেছি, আর নিচে এসেই মাছগুলো আর কি দেখছিলাম। তো এতগুলো মাছ কাটতে তো অনেকটাই সময় লাগবে, তো প্রথমে ভাবছিলাম হয়তো আরিয়ানকে নিয়ে আমি পারবো না, কি করে এতটা আর কি কাজ করব, মাছ কাটবো। তো কি করেছি জানো তো, আগে মায়ের জন্য আর আরিয়ানের জন্য যে মাছটা আর কি নেওয়া হয়েছিল, এই যে দু পিস মাছ, তো এই মাছটাকে ভাজা বসিয়ে দিয়েছিলাম। আর তারপর একটু বুদ্ধি খাটিয়ে কি করেছি জানো তো, বাটা মাছটা কাটার আগেই আমি বাটা মাছের জন্য সবজি কেটে আর কি আজকে বাটা মাছটা বাবাই বলেছিল কাঁচকলার আলু দেওয়া হবে, তো আমি আলু আর কাঁচকলাটা এই যে দেখো এখন বসিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে এটা ভাজতে ভাজতে মশলাটাও কষানো হয়ে যাবে, ঝোলটা দিয়ে রাখবো, তো ফুটতে থাকবে, তার মধ্যে আমি মাছ কেটে একদম অন্য মানে আর একটা পাশে অন্য একটা কড়াইতে ভেজে ঝোলের মধ্যে দিয়ে দিতে পারবো। তো সত্যি তাই হয়েছিল, আর অনেকটা তাড়াতাড়ি কিন্তু আমার রান্নাও হয়ে গেছিলো। আর মা সকালবেলাতে হচ্ছে ডাল সেদ্ধ করে রেখেছিলো, তো আমি ডালটাও ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আর তারপর একদম টাইম মতো আরিয়ানকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর পরে হচ্ছে ওই খয়রা মাছটা মাকে কেটে ধুয়ে দিয়েছিলাম, তো মা হচ্ছে পরে খয়রা মাছটা রান্না করেছিল। তো এইভাবে আর কি বুদ্ধি খাটিয়ে একটু কাজ করার চেষ্টা করি, তাহলে কি হয় বাচ্চা থাকলেও কিন্তু সংসারের অনেকগুলো আর কি কাজ করা হয়, তো শাশুড়ি মায়েদেরও কিন্তু অনেকটা হেল্প হয়। তো যাই হোক, তারপর আমি একটু ঘরে এসেছিলাম, আর পরিষ্কার ঘর দেখতে যে কি ভালো লাগে, তো আমি না বারবার আর কি তাকিয়ে তাকিয়ে দেখি আর তোমাদেরকেও একটু দেখালাম। তো তারপরেই দেখো সন্ধ্যাবেলাতে এই যে সোনালি দিদি এখন যাচ্ছে হচ্ছে রানাঘাট বন্যাদের বাড়িতে। আর সোনালিদির জানো তো কালকে হচ্ছে অনেক বড় একটা অপারেশন হবে। সোনালিদির না পেটে টিউমার হয়েছে, তো সেই কারণে, আর টিউমারটা না অনেক বড় হয়ে গেছে। তো এই যে এখন আমাদের সাথে দেখা করতে এসেছিলো, একটু তো মন খারাপ, একটু ভয়ও আছে, আমাদেরও খুব মানে টেনশান হচ্ছে, খারাপ লাগছে। তো যাই হোক, ভগবানের কাছে সবসময় আর কি বলছি যেন সোনালিদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই যে দেখো, আর রাতের দিকে না প্রচুর আজকে বৃষ্টি হয়েছিল, তো কীভাবে বিদ্যুৎ চমকাচ্ছে দেখো। তো এই যে আরিয়ান আর কি একটু আগে ঘুম থেকে রাতে উঠলো, এখন ওই সাড়ে নটা মতন বাজে। তো এই হচ্ছে আজকের ভিডিওটা, তাহলে এ পর্যন্তই থাক, এই দিয়ে আজকে ভিডিওটা শেষ করি, আর বেশি বড় করব না। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা, গুড নাইট।